এক বাটি এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো দিয়ে আমি একটা মিষ্টি তৈরি করব। দেখুন, একদম অন্য ধরনের নতুনত্ব মিষ্টি, তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। আর এখানে তার সঙ্গে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, পাঁচ চামচ চিনি দিয়ে দেব। পাঁচ চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা পরিমাণ মতো দেবে যাতে নরম না হয়, অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। বেশি নরম যেন না হয়, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে ডোটাকে তৈরি করে নিতে হবে। মাখানোটা যেন ভালো হয়, সফট করে মাখিয়ে নিতে হবে, মানে বেশি শক্ত না বেশি নরম না, মিডিয়ামেতে থাকবে। এই ডোটা আমার মাখানো হয়ে গেছে। এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি এই যে সুইট বলগুলো তৈরি করে নিয়েছি, এই যে গোল গোল করে রসগোল্লার মতন তৈরি করে নিয়েছি। এই যে আরও খানিকটা আছে বাটিতে মাখিয়ে রেখেছিলাম, যেটা এরকম গোল গোল করে শেপ দিয়ে করে নেব বলের মতন করে। এই যে আমার তৈরি হয়ে গেছে। এরকম গোল গোল শেপ দিয়ে করে নিতে হবে। এই যে গোটা গোটা এক একটা হবে।
এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এই যে বলগুলো তৈরি হয়ে গেছে। চলুন এবার রেসিপিটা তৈরি। এই গরম জলের ভেতরে আমি চারটে এলাচ দানা দিয়ে দেবো। এই যে ছোটো ছোটো চারটে এলাচকে ছিঁড়ে দিয়ে দেব। চারটে এলাচ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছি, দেখুন এই গোল গোল করে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছি প্লেটে করে, এগুলো এক একটা করে ছেড়ে দেব। এই যে মিষ্টিগুলো এক একটা করে প্লেটে যে করে রেখেছি, এই মিষ্টিগুলো এবার দিয়ে দেব। এই গরম জলের ভেতরে সবগুলো এবার দিয়ে দেব। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে আমি কুড়ি মিনিটের জন্য, বন্ধুরা দেখুন কুড়ি মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই সেদ্ধ হয়ে গেছে, এক একটা কত বড় বড় ফুলে উঠেছে দেখেছেন। এবার আমি এক একটা করে নামিয়ে নেব। বলগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন বলগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি বলগুলোকে এই যে এলাচ জল থেকে আস্তে আস্তে করে একটা তুলে নেবো। এই যে দেখেছেন কত বড় বড় হয়েছে এক একটা। এই সব বলগুলোকে এবার তুলে নেব। এই যে বন্ধুরা আমি সব বলগুলোকে তুলে নিয়েছি। এবার প্লেটে এটাকে, এই দেখুন বন্ধুরা আমি সবকটা এই যে প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। এই যে লাঠির মধ্যে করে ঢুকিয়ে সবকটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এখানে এই যে এক বাটি দই করে নিয়েছি আমি, দইটা এর ওপর দিয়ে দিয়ে দেব।
এটা দারুণ লাগে খেতে। পুরো মিষ্টিগুলো কিন্তু দইতে ভিজাতে হবে, তবে কিন্তু টেস্টটা বেশি লাগবে খেতে। আর এটা ভীষণ টেস্টি হয়। এবার এর ওপরে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। এই যে আমার সুইট বল রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে শেফালির রান্নাঘরটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন।
Yeah.